Hello friends, welcome back to my channel. বন্ধুরা, সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। প্রচণ্ড গরমের কারণে আবার ছুটি ঘোষণা হলো। গ্রীষ্মের ছুটির পরে 10ই জুন বিদ্যালয়গুলি খোলা হলো। সেখানে ছাত্রছাত্রীদের উপস্থিতির হার ছিল খুবই কম, কারণ প্রচণ্ড ভ্যাপসা গরমে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসতে পারছিলেন না। ফলে 12 তারিখে জারি হয় নতুন নোটিশ এবং সেখানে বলা হয় যে স্থানীয় আবহাওয়ার উপর নির্ভর করে স্কুল কর্তৃপক্ষ চাইলে মর্নিংয়ে স্কুল করতে পারেন। কিন্তু 14 জুন থেকে মর্নিং শিফটে স্কুল চালু হলেও বর্ষা নেমে যায়। ফলে প্রতিদিন সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে ছাত্রছাত্রী এবং শিক্ষক মশাইরা ঠিকমতো বিদ্যালয়ে পৌঁছাতে পারছিলেন না। ফলে বাধ্য হয়ে আবার নতুন নোটিশ জারি করা হয় এবং সেখানে বলা হয় যে 21শে জুন থেকে আবার মর্নিং শিফটের পরিবর্তে ডে শিফটে স্কুলগুলিকে পরিচালনা করার সিদ্ধান্তের কথা বলা হয়। কিন্তু 21শে জুন থেকে বিদ্যালয়গুলি ডে শিফটে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবার গরম পড়ে যায় এবং ভ্যাপসা গরমে আবার ছাত্রছাত্রীদের অতিষ্ঠ হয়ে ওঠে। কিন্তু এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি যে এই গরমের জন্য আবার কি স্কুল মর্নিং শিফটে করা হবে কি হবে না। তবে ছুটি ঘোষণা করা হয়েছে 1 জুলাইয়ে। 1 জুলাই ডক্টরস ডে হিসাবে অর্ধ দিবসের ছুটি ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সে বিষয়ে বিজ্ঞপ্তিও জারি হয়েছে। আপনারা সেই বিজ্ঞপ্তিটি একবার দেখে নিন। Government of West Bengal, Finance Branch, Audit Branch, Nabanna, 325 S Chatterjee Road, Howrah 711101। Email address দেওয়া রয়েছে। এই যে নোটিশ, এই নোটিশটি জারি হয়েছে 26/6/2024 তারিখে এবং মেমো নাম্বার হলো 2884FP2। মেমোরেন্ডামে কী বলা হয়েছে? Every year 1st July is celebrate as Doctors' Day. অর্থাৎ প্রতি বছর 1st July doctors day হিসাবে ঘোষিত হয়। To commemorate the birth anniversary of late Doctor Bidhan Chandra Roy, ex Chief Minister of West Bengal. অর্থাৎ ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, তেনার বার্থডে হিসেবেই কিন্তু এই দিনটি পালিত করা হয়। And a half day holiday for the offices under the state government is notified. এবং পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত অফিসগুলি রয়েছে, সেগুলিকে নির্দেশ দেওয়া হচ্ছে, লাইক প্রিভিয়াস ইয়ার, প্রতি বছরের মতো বা আগের বছরের মতোই, this year too the day will be celebrated as Doctors' Day. এই বছরেও এই দিনটিকে ডক্টরস ডে হিসেবে পালন করার জন্য। The undersigned is directed by order of the Governor to say that the Governor has been pleased to declare that the offices under the Government of West Bengal, অর্থাৎ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত অফিসগুলিকে will be closed at 2 PM, 2টোর মধ্যে বন্ধ করে দেওয়ার জন্য, on Monday the 1st July, অর্থাৎ 1 জুলাই সোমবার 2টো পর্যন্ত অফিসগুলি চলবে, On account of the birthday of late Doctor Bidhan Chandra Roy and ex Chief Minister of West Bengal, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস উপলক্ষে অর্ধ দিবসের কার্যদিবস ঘোষণা করা হয়েছে। তাই সেদিন সোমবার 2টো পর্যন্ত বিদ্যালয়গুলি চলবে। কিন্তু except the officers of the Registrar of Assurance, Kolkata and the Collector of Stamp Revenue, Kolkata. কিন্তু স্ট্যাম্প রেভিনিউ কলকাতা যে অফিস রয়েছে এবং অ্যাসুরেন্স যে অফিস রয়েছে, রেজিস্ট্রার অফিস রয়েছে, সেগুলি কিন্তু এই ছুটিতে অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ নোটিশে স্পষ্ট বলা রয়েছে যে ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি পশ্চিমবঙ্গে প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, তিনার বা জন্মদিবস উপলক্ষে 1 জুলাই রোজ সোমবার পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল এবং সরকারি অফিসগুলিতে অর্ধ কর্মদিবসের কথা বলা হয়েছে। অর্থাৎ দুপুর 2টো পর্যন্ত অফিস এবং বিদ্যালয়গুলি চলবে। বন্ধুরা, ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর যারা চ্যানেলে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।